নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সূর্যমুখী ফুলটি আর কি ফুটেছে, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তাও পুরো এখনও খোলেনি কিন্তু, দেখেন সম্পূর্ণরূপে খুলতে এখনও অনেক দেরি হবে। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আমার তো মানে মন আজ খুশি খুশি যে আমি গাছ রোপণ করে সেই গাছে কিন্তু এই কুড়ি আনতে পেরেছি এবং ফুলও কিন্তু ফোটাতে পেরেছি। মানে নিজেকে অনেক সাকসেসফুল বলে মনে হচ্ছে। দেখতে দুর্দান্ত লাগছে, আমার খুব পছন্দ। যে সমস্ত বাগানি বন্ধুরা রয়েছেন তারাও নিশ্চয়ই আপনাদের বাড়ির বাগানগুলিতে বা ছাদ বাগানেও আপনারা নিশ্চয়ই এরকম সূর্যমুখী ফুল বসিয়েছিলেন। অনেকে হয়তো ফুটেও গেছে, অনেকে হয়তো আমার মতো এরকম মুখ সবাই ফেটেছে। তো আমি কিন্তু আমার চ্যানেলে এই সূর্যমুখী গাছ সম্পর্কে অনেক ভিডিও আমি দিয়েছি, মানে একদম ছোটো অবস্থা থেকে আর কি কীভাবে পরিচর্যা করবেন না করবেন, কীভাবে গাছে সহজে কুড়ি আপনারা আনবেন বা ধরাবেন আর কি, পরে কুড়ি আসার পরে কীভাবে পরিচর্যা করবেন না করবেন, কী খাবার দেবেন না দেবেন, কেমন জায়গায় রাখবেন, সমস্ত কিছুই কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা কিন্তু সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনাদের যাদের গাছে কুড়ি এখন আসেনি বা কুড়ি খুব ছোটো ছোটো অবস্থায় রয়েছে, এরকম মুখ ফাটেনি, তারাও কিন্তু পরিচর্যা করতে পারবেন খুব সহজে এবং এরকম বড় বড় আকারে ফুল কিন্তু আপনারা খুব সহজেই পাবেন আপনাদের সূর্যমুখী গাছ থেকে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এগুলি হলো রজনীগন্ধা ফুল গাছ। এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল স্টিক, এবং এইটা যেটা দেখছেন এটা ডবল স্টিক। পাশে ওটা সিঙ্গেল স্টিক, আর একটা ডবল স্টিক ওইদিকে রয়েছে। তো আমার এরকম মোটামুটি 5-6টি টবে এরকম রজনীগন্ধা গাছ আমার বসানো রয়েছে। আর যারা এখনও বসাননি তারা কিন্তু বসিয়ে দেন, তাহলে বর্ষার সময়তেই কিন্তু আপনারা এই গাছ থেকে আর কি ভালো ফুল পাবেন। আর যারা একটু আগে বসিয়ে ফেলেছেন তারা একটু আগেও ফুল পাবেন। যেমন আমি যেমন একটু আগেই বসিয়েছি রিপোর্টিং করে, সেজন্য হবে কি আমি এখন ফুল পাবো আর বর্ষার সময় ফুল পাবো। সেজন্য বলছি যারা এখনও মানে রজনীগন্ধা গাছ আপনারা বসাননি তারা খুব দ্রুতই নার্সারি থেকে রজনীগন্ধা বাল্ব সংগ্রহ করে আপনারা আপনাদের বাড়িতে টবে হোক বা মাটিতে হোক বসিয়ে দেন। আর যখন বাল্বটা আপনারা কিনবেন তখন কিন্তু পরিণত অবস্থায় বাল্বটা কিনবেন। তো দেখুন এবারে বলি আপনাদেরকে এই রজনীগন্ধা গাছগুলিকে এখন বা এই পরিস্থিতিতে কীভাবে পরিচর্যা আপনারা করবেন যাতে খুব সহজেই ফুলের স্টিক বার করতে পারেন আপনারা। যাদের পুরনো রজনীগন্ধা গাছ রয়েছে তারাও চিন্তা করছেন হয়তো, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। প্রথমেই বলি, দেখুন এই অবস্থায় মানে কুঁড়ি যখন আসার টেন্ডেন্সি তৈরি হয়েছে সেই অবস্থাতেই কিন্তু আপনাদেরকে এই গাছকে কিন্তু টানা সূর্যালোকে রাখতে হবে। মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ্দুর পাবে সেরকম জায়গায় আপনাদেরকে এই গাছগুলি রাখতে হবে। তাহলে দেখবেন বেশ খুব দ্রুতই কুড়ি আনতে আপনারা সক্ষম হবেন। এরপরে বলি জলসেচ ব্যবস্থা কেমন করবেন। দেখুন এই গাছগুলিতে আর কি মানে যে টবে বসানো রয়েছে বা মাটিতে বসানো থাক, যাতে যেরকম মিডিয়াতে বসানো থাক না কেন, জল কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন। কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু এই গাছে সহজে কুঁড়ি আসবে না, তার সঙ্গে সঙ্গে বাল্বগুলিও কিন্তু পচে যেতে পারে। সেই জন্য বলছি জলটা বুঝে শুনে, মানে মাটির অবস্থা বুঝে আপনারা জলটা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছগুলি বেশ ভালো থাকবে। এরপরে আসি এই গাছগুলিতে এখন কি খাবার এখন তাহলে আপনারা প্রয়োগ করবেন। দেখুন আমি তো এই রজনীগন্ধা গাছ যেহেতু কন্দ জাতীয় গাছ, সেহেতু কিন্তু আমি এই গাছে কোনো তরল সার মানে খোল জল ভেজানো আমি এই গাছে কিন্তু প্রয়োগ করি না। আমি শুধু রাসায়নিক খাবার প্রয়োগ করি এবং কিছু খাবার আছে সেগুলো ফলিয়ার স্প্রে হিসাবে আমি ইউজ করি, তাতেই কিন্তু এই গাছে কুঁড়ি আনা খুব সহজ বা সম্ভব হয়। আর আপনারা যারা ইচ্ছুক তারা আপনারা তরল খাবারটা দিতে পারেন, তবে মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে তখন কিন্তু তরল খাবারটা আপনারা দেবেন। আর এই তরল খাবারটা আপনারা একটু পাতলা করেই দেবেন, এখন খুব গাঢ় করে দেওয়ার দরকার নেই, কারণ এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেই জন্য বেশি গাঢ় করে দেওয়ার দরকার নেই, একটু পাতলা করে দেন তাহলেই দেখবেন হবে। আগে প্রথম অবস্থায় যারা মানে একদম বসাবেন তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা প্রথম অবস্থাতে নার্সারি থেকে বাল্ব নিয়ে এসে কিছুদিন রেখে দেবেন, মানে বাড়িওয়ালাদের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য। তারপরেই কিন্তু আপনারা আপনাদের বাড়িতে টবে হোক বা মাটিতে হোক রোপণ করতে পারেন। এবং মাটিতে বা টবে রোপণ করা হয়ে যাওয়ার মিনিমাম 10 থেকে 15 দিন পরে কিন্তু আপনারা খাবার স্টার্ট করতে পারেন। প্রথমেই আপনারা কী খাবার দেবেন, ওই যে বললাম খোল ভেজানো জলটা আপনারা ইচ্ছা করলে যে আপনারা যারা দেন আর কি তারা দিতে পারেন। আর যারা খোল ভেজানো জল দেবেন না তারা প্রথমেই ডিএপি দানা আর কি 4 থেকে 5টি দানা আপনারা টবের কাঁধ বরাবর আপনারা একটু গোল করে ছড়িয়ে দেবেন। যাদের যেরকম টবের মাপ সে কয়েকটা আর কি দানা হিসাব করে আপনারা দেবেন, যেন বেশি না হয় ডিএপি দানাটা আর কি, যেহেতু রাসায়নিক খাবার তো সেহেতু আমি বললাম কথাটা, একটু মেপে চুপে দেবেন। ডিএপি দানা যদি দেওয়া হয়ে গেল, দেখবেন কিছুদিন পরে গাছ কিন্তু মানে বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। ডিএপিটা অন্তত আপনারা মিনিমাম 7 দিন বা 10 দিন পর পর আপনারা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছটা একটু যেই ঝাঁকড়া হয়ে উঠবে, মানে ঝেড়ে উঠবে যাকে বলা হয়, মানে এরকম সাইজ হয়ে যাবে প্রায়, তখন কিন্তু ডিএপিটাকে স্টপ করে দেবেন। তখন আপনারা ওই তরল খাবার যারা দেবেন ইচ্ছা করলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তরল খাবারটা আপনারা কতদিন অন্তর প্রয়োগ করবেন? তরল খাবারটা আপনারা মোটামুটি 10-12 দিন অন্তর আপনারা পাতলা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যারা দিতে আর কি ইচ্ছুক। আর ডিএপিটাও তাই এরকম যেরকম বললাম সেরকম 10-12 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারেন খুব সহজেই। তো যাদের গাছ এরকম বৃদ্ধি পেয়ে গেছে, তো তারা এবার কি খাবার এই আপনাদের এই রজনীগন্ধা গাছে এখন প্রয়োগ করবেন? আপনারা করবেন কি, যাদের কাছে 10-26-26 সারটি রয়েছে আর কি, মানে সুফলা 10-26-26, সেই খাবারটা আপনারা এখন প্রয়োগ করবেন। আর এরকম আগাছা হলে আপনারা তুলে দেবেন, কখনো কিন্তু রাখবেন না, কারণ তাহলে হবে কি আগাছাগুলি যে খাবার আপনারা দেবেন সেই খাবারের উপর ভাগ বসাবে। তো এই যে 10-26-26 খাবারটা দেওয়ার কথা বললাম, আপনারা কতদিন অন্তর এবং কতটা পরিমাণে 10-26-26 খাবারটা দেবেন? দেখুন, 10-26-26 খাবারটা আপনারা মিনিমাম টবের মাপ অনুযায়ী মেপে দেবেন। যাদের টবে গাছ রয়েছে 8 ইঞ্চি টব হলে 8 থেকে 10টা দানা দেবেন, তো কাঁট বরাবর দেবেন, কখনোই কিন্তু আপনারা গাছের গোড়াতে রাসায়নিক খাবারটা প্রয়োগ করবেন না। আর যাদের মাটিতে রয়েছে তারা মিনিমাম ওই রকম 8 থেকে 10টি দানা গাছের গোড়া থেকে, মানে কন্দগুলি থেকে একটু দূরে দূরে একটু খুঁড়ে খুঁড়ে আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন একই কাজ হবে। এবারে বলি 10-26-26 খাবারটা আপনারা কতদিন অন্তর প্রয়োগ করবেন। দেখুন, এখন যাদের কাছে কুড়ি আসার টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে তারা এই 10-26-26 খাবারটা মিনিমাম আপনারা প্রায় 10-12 দিন অন্তর বা 15 দিন অন্তরও আপনারা দিতে পারেন, তাহলে দেখবেন কিন্তু খুব ভালো ফলাফলটা আপনারা পাবেন। আপনাদের যে রজনীগন্ধার গাছে যে স্টিক বেরোবে, সেই স্টিক আসার টেন্ডেন্সি হলে আপনারা কি করে বুঝবেন? এই দেখেন, এইরকম টেন্ডেন্সি তৈরি হবে, গোড়াটা একটু মোটা হয়ে যাবে, তার উপর থেকে কিন্তু এইরকম পাতা ছাড়তে শুরু করবে এবং শেষে দেখবেন এই মধ্যাংশ থেকে আর কি স্টিক কিন্তু বেরোবে। এটা আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন, এটা হচ্ছে সিমটম স্টিক আসার। এইরকম যখন স্টিক আসার টেন্ডেন্সি তৈরি হবে তখনই আপনারা করবেন কি, আপনারা এর পাশাপাশি একটু ফসফেট সামান্য আপনারা খাইয়ে দেবেন, মানে 2 চিমটি মতো 500 ml জলে গুলে 8 ইঞ্চি টব হলে মেপে আপনারা দেবেন। আর যারা একটু মাটিতে লাগিয়েছেন তারাও কিন্তু একটু জলে গুলে আপনারা দিয়ে দেবেন, তবে পরিমাণটা কিন্তু ঠিক করে দেবেন, পরিমাণটা যেন বেশি না হয়, কম হয়ে হোক, কেননা রাসায়নিক খাবার সেহেতু আমি বললাম। তো স্টিক আসার টেন্ডেন্সি তৈরি হলে আপনারা এই খাবারগুলোতে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। আরেকটা কাজ আপনাদেরকে করতে হবে, যেহেতু এই সময় মানে সকালে একরকম ওয়েদার, বিকেল আবার একরকম ওয়েদার, এই রজনীগন্ধা গাছগুলিকে এরকম ঝাঁ চকচকে ভালো রাখার জন্য আপনারা কিন্তু কিছু কীটনাশক কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন, তা নাহলে দেখবেন এই গাছে কিন্তু পোকামাকড় অ্যাটাক করা শুরু করে দিয়েছে। তো প্রথমেই বলি, আমি এই গাছগুলিকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য আমি কিন্তু দু রকমের কীটনাশক আমি কিন্তু ইউজ করি, একটা হচ্ছে কনফিডর এবং একটা হচ্ছে হামলা। এই দু রকমের কীটনাশক কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে সাইকেল ওয়াইজ ইউজ করি।
তো আপনারাও কিন্তু এই কীটনাশক দুটো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। কারণ গাছে যদি একবার পোকামাকড় অ্যাটাক হয়ে যায় তাহলে কিন্তু সেই পোকামাকড়ের হাত থেকে গাছগুলিকে রক্ষা করা কিন্তু খুব দুষ্কর হয়ে যাবে। তো এবার বলি কতটা পরিমাণ কীটনাশক নিয়ে আপনারা আপনাদের এই টবের গাছগুলিতে আপনারা প্রয়োগ করবেন। দেখুন, আপনারা যদি 1 লিটার জল নেন, 1 থেকে 1.5 ml মতো আপনারা লিকুইড কোনো কীটনাশক নিয়ে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের গাছগুলিতে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছগুলি খুব সহজেই কীটপতঙ্গের হাত থেকে কিন্তু রক্ষা পাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের রজনীগন্ধা গাছগুলিকে এই পরিস্থিতিতে পরিচর্যা করে যান। দেখবেন আপনারা আপনাদের যে বাড়িতে যে সমস্ত রজনীগন্ধা গাছের বাল্বগুলো বসিয়েছেন সেই গাছগুলিতে আপনারা খুব সহজেই সময় মতো কিন্তু স্টিক বার করতে আপনারা সক্ষম হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।